দেয়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লা, কেউ যদি আল্লাহর হয়ে যায় আমি আল্লাহ পৃথিবীর যত মাখলুক আছে তার গোলাম বানিয়ে দিব। কেমন? তার দৃষ্টান্ত ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহির ঘটনা। মুসলমান ভাইরা আমার, বড় শহরে বসে আছে, রাজ সিংহাসনের মধ্যে বসে আছে। আমার বন্ধুগণ, জ্ঞানী মানুষ ভাবার মধ্যে থাকে, ভাবতেছে ভাবতেছে, হঠাৎ করে মাথার মধ্যে চিন্তা আসলো, আমার ইশারায় তো এই বলক শহরের মানুষ ওঠে আর বসে, কিন্তু আমি ইব্রাহিমের ইশারায় এই সূর্যটা তো চলে না, তাহলে এই সূর্য পরিচালনা করনেওয়ালা অবশ্যই কেউ আছে, আমি আসলে এখনো তার চিনতে পারি নাই। এবার এই চিন্তা করে ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি রাজকীয় যত পোশাক আছে সব পোশাকগুলো খুলে ফেললেন, সালার চট গায়ে দিয়ে ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহি আলাইহি রাজ সিংহাসন থেকে বের হয়ে মাওলা পাকের তালাশের উদ্দেশ্যে আর জবানে মাওলার ইশকের গান গাইতেছে। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ প্রেমে গান গাইতেছে। অনেক দিন পর আমার বন্ধুগণ, অনেক লম্বা কাহিনী সংক্ষিপ্ত করে বলে দেই। অনেক দিন পর ওই দেশের বড় বড় বুদ্ধিজীবীরা, জ্ঞানীরা পাহাড় সৈকতের মধ্যে ঘুরতে গেছে, যা দেখতেছে বলকের বাচ্চা, নামি দামি বাচ্চা সারার চট গায়ে দিয়ে বালুর নিচে বসে আছে, হাতের মধ্যে একটা সুই নিয়ে কি যেন সেলাই করতেছে। কাছে গিয়ে ডাক দিয়ে বলতেছে, এই বড় শহরের বাদশা, আপনি সারার চট গায়ে দিয়ে বসে আছেন, বাদশাহী সাইরা দিয়ে কি পেয়েছো জলদি করে বলো। বলা ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আগে তো আমার রাজত্ব চলতো একটা বড় শহরের মধ্যে, এখন আমার রাজত্ব চলে পানির নিচে। বলেন সুবহানাল্লাহ। এবার বৌদ্ধ বুদ্ধিজীবীরা ডাক দিয়ে বলতেছে, কেমনে আমাদেরকে দেখাও। হাতের মধ্যে একটা সুই ছিল, সুইটা সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলেন। সমুদ্রের নিক্ষেপ করার পর কিছুক্ষণ পর ইব্রাহিম ইবনে আদহাম রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হে সমুদ্রের মাছ, আমার সুইটা আমার কাছে ফিরিয়ে দাও। কিছুক্ষণ পর হাজার হাজার মাছ, হাজারো সুই নিয়ে ইব্রাহিমের সামনে হাজির হয়ে গেছে।
এবার বড় বড় বুদ্ধিজীবীরা তাকায় তাকায় দেখতেছে, বুদ্ধিজীবী কি জিবি, 4 জিবি, 2 জিবি না 1 জিবি, কি জিবি জানি না। যখন জিবিটা হ্যাং হয়ে যায়, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলা শুরু করে দেয়, ঠিক কিনা বলেন? মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এটা আমার সুই না, হাজার হাজার মাছের মুখের মধ্যে স্বর্ণমুখী সুইগুলো ছিল, স্বর্ণমুখী সুই। এবার ইব্রাহিম বলতেছে, এটা আমার সুই না, আমার লোহার সুই, আমার কাছে ফিরায় দাও। এবার সব মাছ ফিরে দিলেন, সব মাছ চলে গেলেন। একটা ছোট্ট মাছ আইসা ইব্রাহিমের সুইটা ইব্রাহিমের হাতের মধ্যে ফিরাই দিলেন। মুসলমান ভাইরা আমার, আমার এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে, কেউ যদি বিনয়ী জিন্দেগি অর্জন করে, নিজেকে ছোট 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 মনে করে যদি জিন্দেগিটা চালাইতে পারে, ছোট ছোট মনে করে চলাফেরা করতে পারে, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাকে তার মর্যাদা বাড়িয়ে দিব। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মুসলমান ভাইরা আমার, আমরা নিজেকে ছোট ছোট মনে করে চলাফেরা করব। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আন্নাস কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন, ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন, ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। মানুষের মধ্যে সব মানুষেরা যাবে জাহান্নামে। কয় না না, সব মানুষের মধ্যে যারা আমলওয়ালা এরা জান্নাতে যাবে। কয় না না, সব আমলওয়ালারা জান্নাতে যাবে না, এদের মধ্যে যারা আলেম এরা জান্নাতে যাবে। কয় না না, সব আলেম জান্নাতে যাবে না, এদের মধ্যে যারা আমলওয়ালা এরা জান্নাতে যাবে। কয় না না, সব আমলওয়ালারা জান্নাতে যাবে না, এদের মধ্যে যারা ইখলাসওয়ালা, তাকওয়াওয়ালা, তাকওয়ার মেডিসিন লাগায় যারা চলাফেরা করবে, আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করবে, আল্লাহ তাআলা তাদের মান, ইজ্জত, সম্মান বাড়িয়ে দিবে। এই মানুষগুলি হচ্ছে ফেরেশতার থেকে দামি, তাদের ঠিকানা হচ্ছে বিনা হিসাবে জান্নাত।